বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে নিয়ে। এই যে এটা কি বলতো, এটা হচ্ছে তোমার ধান কাটা একটা গাড়ি, মানে ধান কাটা মেশিন। এই দেখো, এই গাড়িটা এখন এই গাড়ির মধ্যে উঠবে। এই যে সিঁড়ি লাগাচ্ছে। এই গাড়িটা চালানো খুব ইচ্ছে, কিন্তু পারবো না চালাতে। তবে একদিন চালাবো, তোমাদেরকে চালানো দেখাবো। চলো, কোথায় কোথায় যাবে তুমি? কোথায় যাবে? লাভপুর যাবে? নাও পনেরো টাকা করে তিরিশ টাকা, তুমি আমাকে বেশি ভাড়া দিয়ে দিয়েছো চল্লিশ টাকা। যাও যাও যাও, হ্যাঁ যাও। তা এই কাকা মানে আমার গাড়িতে চাপতে চাইছিল না, উনি বলছে বেশি ভাড়া নিয়ে নেবে। তা আমি বাহাদুর, বেশি ভাড়া কি করে নি? আমার কাছে ভয়, আমার কাছে কোনো ভয় নেই। ওই যে ওনারা যাচ্ছে, লাভপুর যাবে ওনারা। এই আর কি, তিরিশ টাকা ভাড়া হয়, উনি আমাকে চল্লিশ টাকা দিয়ে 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 চলে যাচ্ছে। না, এই যে এই দাদা আমাকে দেখে হাসছে, আমি ভিডিও বানাচ্ছি, জল খাচ্ছে, মানে ওই আর কি, আমি আপনজন বাহাদুর, এটাই আর কি। ওই যে হাসছে মুখে জল ভরে। ভিডিও এখন যে কেউ বানাচ্ছে, এরকম ব্যাপার আছে। আমি বাইরে যাব না,
কজন আছে ভাই আপনারা?
হ্যাঁ এখানে দাঁড়ান, আসি।
আমি যাবো নিমতলার মোড়ে।
হ্যাঁ, আপনি কোথায় নামবেন? মনসাতলা। চলুন। হ্যাঁ বাবা, তোমাদেরকে বলি, এটা আমাদের বোলপুরের মেন রাস্তা, মেন বলতে শান্তিনিকেতন রোড এটা। এদিকটা তোমার বোলপুর রেল স্টেশন, আর এদিকটা তোমার বোলপুর পৌষ মেলা, যেটা আমাদের মেলা হচ্ছে। তা এটাই আর কি, মানুষ এই রাস্তাটা দিয়ে তোমার যাওয়া আসা করছে। আর আমি প্রিন্ট আউট করে যেটা বের করেছি আসমিকা মায়ের জন্য, সেই প্রিন্ট আউটের জেরক্স নিয়ে আমি কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। পাশে থাকবে আসমিকা, নদিয়া রানাঘাট, ষোলো কোটি টাকা, বিরল রোগে আক্রান্ত আসমিকা। আসমিকা দিদি, দাদা আসমিকাকে একটু সাহায্য করুন। আসমিকা রানাঘাট নদিয়া, আসমিকা আসমিকা দাদা, আসমিকা আসমিকা নদিয়া রানাঘাট, বিরল রোগে আক্রান্ত আসমিকা, আসমিকা দাস, বিরল রোগে যে বাচ্চাটা আক্রান্ত হয়েছে, ষোলো কোটি টাকা যা ট্রিটমেন্টের খরচা, একটু পাশে থাকবেন, পাঁচ টাকা দশ টাকা এই স্ক্রিনারে একটু পাঠিয়ে দিয়েন। আসমিকার পাশে থাকবেন। আসমিকা নদিয়া রানাঘাট, একটু হেল্প করবেন। নদিয়া, আসমিকা নদিয়া, পেরোতে দাও, পেরোতে দাও, যান মা যান। নদিয়া রানাঘাট, একটু দেখবেন, পয়সা লাগবে না, দেখে তারপর পাঁচ টাকা দশ টাকা ভিক্ষা দেবেন। আসমিকা, আসমিকার পাশে থাকবেন, নদিয়া রানাঘাট। ভাই আসমিকা পাশে থাকবেন ভাই, স্যার আসমিকা পাশে থাকবেন একটু, আসমিকার পাশে একটু থাকবেন। নদিয়া রানাঘাট, বিরল রোগে আক্রান্ত হয়েছে যে বাচ্চাটা, ষোলো কোটি টাকা খরচা। স্ক্যানারে একটু পাঁচ টাকা দশ টাকা ভিক্ষা পাঠিয়ে দিয়েন। আসমিকা রানাঘাট নদিয়া, পয়সা লাগবে না দিদি, এই কাগজটা নিয়ে যান, একটু দেখবেন বাচ্চাটা ষোলো কোটি টাকার খরচা। আসমিকা, আসমিকা পাশে থাকবেন, পয়সা লাগবে না, কাগজটা নিয়ে যান শুধু জাস্ট। আসমিকার পাশে থাকবেন বোন একটু। আসমিকা নদিয়া রানাঘাট, বিরল রোগে আক্রান্ত, পয়সা লাগবে না, এমনি কাগজটা নিয়ে যান। কাগজটা দেখে যদি ভালো লাগে, ইচ্ছা হয় তাহলে পাঁচ টাকা দশ টাকা স্ক্যানার একটু পাঠিয়ে দিয়েন বোন। হ্যাঁ, আরে মানুষ মানুষ একটা কাগজ নিন, আসমিকা ষোলো কোটি টাকা, রানাঘাট নদিয়া, বিরল রোগে আক্রান্ত হয়েছে যে বাচ্চাটা, পাশে থাকবেন। কাগজ নিয়ে যান, আসমিকা রানাঘাট নদিয়া, একটা কাগজ নিন, একটা কাগজ নিন, একটা কাগজ নিন দাদা, দাদা একটা কাগজ। তা চলো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমিকা মাকে নিয়ে মায়ের যে প্রিন্ট আউট করে আমি বের করেছিলাম, মানুষকে ধরে ধরে এই রাস্তার মধ্যে আমি দিচ্ছি। আমার টোটো গাড়িটা এখানে দাঁড় করানো ছিল। তা এই যে অফিসার যে আছে আমাকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট বলতে আমাকে থানায় নিয়ে যাচ্ছে। থানায় নিয়ে গিয়ে জানি না কি হবে। তা এটাই আর কি, মানে ভালো কাজ তোমার করলে খুবই কষ্ট হয়, মানে এতটা কষ্ট হয় যে আজকে আমাকে থানাতেও যেতে হয়েছে। তা জেল খাটি আর মার খাই আর চোর অপবাদ দেওয়া হয়, যা হবে হবে, কিন্তু আসমিকা মাকে আমি ছাড়বো না, তার সুস্থ দেখবই, দেখে ছাড়বো আর কি। তা এটাই আর কি, মানে এরকম যদি আমাকে মানে দিল্লিতে যদি জেল খাটতে হয় আসমিকা মায়ের জন্য, পাশে থাকার জন্য, তা তবু আমি যাব। আমি তোমার আসমিকা মায়ের জন্য এই দেখো বেরিয়েছিলাম, বুকে এখনো আছে আমার কাছে, লেমনসও রয়েছে। তা মানে একটা অফিসার জানি না ধরে নিয়ে আমাকে মানে লক আপ করে দিল। তা এটাই আর কি। চব্বিশ না? যাও বাড়িতে রেখে দাও।
প্রথমেই আমি অমর শেখ মহাশয়কে ধন্যবাদ জানাই। আমার প্রণাম নেবেন আপনি। আপনি না থাকলে হয়তো আমাকে ওখানেই রাত কাটাতে হতো আজ, তোমাদেরকে সঙ্গে নিয়ে, আপনজনকে সঙ্গে নিয়ে। তা আমাকে যখন ওখানে নিয়ে যাওয়া হয়, ওখানে যে চেয়ারের দায়িত্ব আছে, যে টেবিলের দায়িত্ব আছে, যে অফিসার, সে কোনো পাত্তাই দেয় না, কোনো কথাই শোনে না আমার। তা আমি ওখানে অসহায় হয়ে পড়ি। তারপরে আমার এক ভাইকে ফোন করি, ভাই ওখানে আসে, এসে ওই অফিসারের সঙ্গে কথা বলে। তা অফিসার ভাইকেও কোনো পাত্তা দেয় না। তারপরে ভাই আমাকে কেন নিয়ে এসছে সেটার জন্য জিজ্ঞেস করে। তা অফিসার বলে যে এই যে এই টোটো, এই টোটোর কোনো পারমিশন নেই, মানে এই টোটোটার কোনো পারমিশন নেই, মানে মেলায় রুটে ভাড়া খাটার, সেই জন্য হয়তো। তা ভাই এটা জানার পর মানে বোলপুর পৌরসভার চেয়ারপারসন অমর শেখ মহাশয়, ওনার কাছে যাই। ভাই আমার ব্যাপারে সব কিছু ওনাকে খুলে বলে। তারপরে উনি কিন্তু ভাইকে বলে যে যাও, আমি বোলপুর থানায় ফোন করে দিচ্ছি, ওনারা ছেড়ে দেবে। তা অমর শেখ মহাশয় বোলপুর থানায় ফোন করে, মানে ওখানে যে অফিসার ছিল ফোন করে, তারপরে ওনারা আমাকে ছেড়ে দেয়। তা অমর শেখ মহাশয় যদি আজকে না থাকতো তাহলে আমাকে হয়তো তোমাদের এই বাহাদুরদাকে হয়তো আজকে রাত্রে ওখানেই কাটাতে হতো। খুব ভয়ানক একটা দিন, মানে ভয়ানক একটা রাত আমার ওখানে কাটতো। তা অমর শেখ মহাশয়, আপনাকে মানে কি বলবো দাদা, আপনাকে দেখার, আপনার সাথে কথা বলার আমার খুব ইচ্ছা। তা আমি একদিন আপনার কাছে যাব, গিয়ে আপনার সাথে দেখা করব, কথা বলবো দাদা, স্যার। এই আর কি। বাড়ি চলে এসেছি সবাই, বাড়িতে সবাই মানে ওই এখনো খাওয়া দাওয়া করেনি। আর এটা আমি বলবো, একটু পরে বলবো, এখন না, কারণ আমি মিথ্যা কথা বলি না আর বলবো না জীবনে কোনোদিন। এটা বিষয়ে এখন জানাবো না, তবে জানাবো, কারণ বাড়ির লোক বুঝতেই পারছো, মা বাবা, ছেলে বউ, দাদা বৌদি সবাই আসে, আমি তাদেরকে জানাবো। আর এই যে আসমিকা মা, যাই হোক মা, তোর সঙ্গে আমি আছি, এখন না সারা জীবন থাকবো, তুই সুস্থ হয়ে যাবি। আমাকে যদি হাজারো কষ্ট করতে হয় আমি হাজারো কষ্ট করব। তো চলো কালকে টোটোর ওই কাগজটা করে নেবো, কারণ করতে হবে। তা এই আর কি, বেআইনি কোনো কিছু করাটা ঠিক না। ওনারা যখন রুলস বানিয়েছে সেই রুলস মেনে আমাদেরকে চলতে হবে। তা চলো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
রাখি, ভালো থেকো তোমরা সবাই।